আজকে স্টুডেন্টদের প্র্যাকটিস করার দিন, মেকআপ প্র্যাকটিস করার দিন, কারণ ওরা যখনই ওদেরকে কোনো মেকআপ দেখাচ্ছি আমি, তখনই ওরা বলছে যে হ্যাঁ পারবো, এটা পারবো, ওটা পারবো। যখনই জিজ্ঞাসা করছি তখনই বলছে হ্যাঁ এটা পারবো। তো আজকে ওদের প্র্যাকটিসের দিন, তো দেখা যাক যে ওরা আজকে কীভাবে কি করে। তো আছি তো আমি, যখন ওরা পারবে না তখন তো দেখিয়ে দেওয়ার জন্য আমি আছি অবশ্যই, কিন্তু তবু আজকে আমি দেখবো যে ওরা কি কি করে। মেকআপটা যেহেতু আগের দিন হয়ে গিয়েছিল, তো আজকে ওদের প্র্যাকটিসের দিন, তো দেখা যাক ওরা কতটুকু এগিয়ে শিখতে পারলো। তো চলো দেখি।
তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ক্লিনভাবে ওরা কিন্তু মেকআপ প্র্যাকটিস করছে। আমি একদম ক্লোজ থেকে কিন্তু নিয়ে দেখাচ্ছি, আর একদম অরিজিনাল ক্যামেরাতে কোনো রকম কোনো ফিল্টার কিন্তু এখানে দেওয়া নেই। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা ক্লিনভাবে ওরা আইব্রোটা করছে, আই মেকআপটা করছে, মেকআপটা মানে কত সুন্দর স্মুথ হয়েছে।
উল্টো হচ্ছে, উল্টো দিক থেকে এটা।
তো Barsha's Makeover কিন্তু এতটাই হাতে ধরে সুন্দরভাবে শেখানো হয়। পুরো ভিডিওটা কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে, আর যদি তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমাদের ছোট ছোট কিন্তু অনেক নলেজও কিন্তু তোমরা এখান থেকে নিতে পারবে। তো হাই এভরিওয়ান, Barsha's Makeover আপনাদের সবাইকে স্বাগত।
নিউড মেকআপ নিতে চাই, আমাকেও নিউড মেকআপ করে।
তো যারা Barsha's Makeover তোমরা জয়েন করতে চাইছো, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নাও। তো
প্রত্যেকের চোখের স্কিন, প্রত্যেকের স্কিন আর চোখের তলার এই জায়গাটার কালারটা দেখবি আলাদা হবে, ঠিক আছে?
আলাদা আলাদা আলাদা, একদম ডার্ক হয়ে।
হ্যাঁ, এবার দেখ তোর স্কিনে দেখ ডার্ক স্পট অতটা নেই, শুধু চোখের তলাটা দিতে হবে। সেম ওর স্কিনেও কিন্তু তাই, বৌদির স্কিনেও কিন্তু তাই। দেখ ডার্ক স্পট কিন্তু অতটা কিন্তু পুরো ফেসে নেই, কিন্তু চোখের এরিয়াতে কিন্তু আছে। প্রত্যেকের কিন্তু চোখের এরিয়া কিন্তু আলাদা রকম কিন্তু একটা কালার থাকে। তারপরে কনসিলার দিবি। আর কনসিলার কোথায় কোথায় দিবি বল?
চোখের নিচে, এই সব জায়গায়, এই কপালে, নাকে।
চোখের নিচে, ওপরে আর এই সাইডে। আর যেখানটা যেখানে দিবি সেখানটা কিন্তু সেখানে কিন্তু ব্লেন্ড করতে হবে। আপনি যখন সাজাবে ক্লায়েন্টের সামনে দাঁড়িয়ে কখনো কিন্তু সাজাতে নেই, ঠিক আছে?
আশ্বাস।
ক্লায়েন্টের সাইডে দাঁড়িয়ে কি বলেছি, যখন ধরো তোমরা ব্লেন্ড করবে, বিউটি ব্লেন্ডার নিলে এই যে হুম কখনো এভাবে এভাবে টানবে না, ঠিক আছে? জাস্ট এরকম। দেখো তোমরা লাগবে গুঁতো গাতা যা হোক আমার উপর ট্রাই করো, ঠিক আছে? আমি কিন্তু ধরো এটা নয় যে ক্লায়েন্ট নয় যে তোমাদেরকে বলবো এই আমার লাগলো কেন, এটা বললো কেন, যা ধরো ফল্ট হবে আমার উপর থেকে হয়ে যাক, যাতে তোমরা পরবর্তীকালে যখন কাউকে সাজাবে তার উপরে যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো কাজেই আমার উপরে গুঁতো লাগুক, গাতা লাগুক, যা লাগুক লাগুক, হ্যাঁ পারফেক্ট। তো গুরু আপনি যখন ধরো ক্লায়েন্টকে সাজাচ্ছ, দুজনকেই বলছি, ক্লায়েন্টকে সাজাচ্ছ, ও কিন্তু এখন ক্লায়েন্ট, ঠিক আছে? এই এরিয়াগুলো যখন করবে তখন ক্লায়েন্টকে কি বলবে?
ওই তো বললাম তো যে এই জায়গাটা খোলা।
হ্যাঁ বলতে হবে কিন্তু যে খোলাও, ঠিক আছে? না হলে ভেতরে আমরা কি করে কি করে ক্লায়েন্ট ক্লায়েন্ট কি জানে যে কিভাবে আমরা কি করবো?
ও তো বুঝবেও না সে তো। হুম হুম
তো ক্লায়েন্টকে বলতে হবে যখন এই এরিয়াগুলো করবে তখন বলতে হবে যে এই জায়গাগুলো এরকম করো, তোমাকে দেখিয়ে দিতে হবে যে কি করতে হবে, ঠিক আছে? ধর যদি ফাউন্ডেশন দেওয়া থাকে তুই কিন্তু আর্টটা করতে পারবি, কাজে কিন্তু তখন কিন্তু বোঝা যাবে না যে কতটা, বুঝতে পারলি? তখন কিন্তু ছোট হোক বড় হোক যেভাবে হোক সে তুই তোর অনুযায়ী তুই করতে পারবি। কিন্তু কন্ট্রোলিংটাও করবি, কারণ কি কন্ট্রোলিংটা দেখ ওর ফেসে কিন্তু কন্ট্রোলিং এর প্রয়োজন নেই, কিন্তু তবুও করবি, কারণ কি ব্লেন্ডিংটা তো শিখতে হবে তোমাকে, বুঝতে পারলি? শেপ দিলে জিনিসটা বোঝা যাবে ভালো।
না মানে এমনি এমনি ঠিক আছে নাকি আরো ডার্ক করবো?
হ্যাঁ এমনি ঠিক আছে, না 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 ডার্ক করা যাবে না, কারণ ওর অলরেডি কিন্তু ওর পুরোটা কিন্তু অতিরিক্ত ডার্ক, ঠিক আছে?
ডার্ক, হ্যাঁ, তার জন্য
এবার তুমি শেপটা যখন দেবে ফাউন্ডেশন দিয়ে তখনই কিন্তু ওর আইব্রোটা কিন্তু বেশ ভালো একটা বোঝা যাবে।
শেপ দেবো, ওই শেপ দিয়েই তো।
হ্যাঁ ওটা দিয়ে দাও।
আর তোমরা ঝটপট আমার নাম্বারটা কিন্তু নোট করে নাও, eight nine one eight four nine double three zero four. এই নাম্বারে কিন্তু তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবে।
ব্লেন্ডিং যত ভালো করবে তোমার মেকআপ কিন্তু তত সুন্দর বসবে। আর একটা জিনিস, যখন ধরো ফেসে ক্লায়েন্টকে যখন তুমি আইব্রোটা করছো, ধরো ফেসে মেকআপটা হয়ে গেছে, ফেসে টাচ করা যাবে না কিন্তু, তাহলে কি হবে, মেকআপটা কিন্তু তখন দেখবে এই যে তুমি যে টাচ করছো সেটা কিন্তু উঠে যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা, মেকআপটা ছিল। হুম হুম।
কাজেই টাচ করা যাবে না, এইটা ব্রাশটা ধরতে হবে একটু উঁচু করে, ঠিক আছে?
ওকে, যখন আইব্রো করবো তখন তো টিপ পয়েন্ট আমার প্রেস করতে হবে, এবার তখন
হুম, তখন ধরো ওইটুকুনি ধরো তুমি করছো, এইটুকুনি জায়গা তোমার তো ধরো করলে কি হবে, পরে তো ধরো তুমি সেই বিউটি ব্লেন্ডার দিয়ে হালকা করে করলে ইয়ে করলে তোমার হয়ে যাবে, বুঝতে পারলে কি বললাম? কিন্তু এই যে ধর করছিস, ধর আইব্রোটা করছিস এই জায়গা, এই জায়গাটা, এই যে ধর এখানটায় টাচ যেন না লাগে গালে, হ্যাঁ গালে যেন টাচ না লাগে, কারণ তুমি তো এখানে মেকআপ করেছো, বুঝতে পারছো?
আচ্ছা, মানে এই জায়গা।
সাপোর্ট দিয়ে নাও, সাপোর্ট সাপোর্ট, এক হাত দিয়ে সাপোর্ট দাও, হুম, পাশে দাঁড়িয়ে করো, এ পাশে দাঁড়িয়ে, হ্যাঁ এবার
হ্যাঁ, একে ইকুয়াল করতে না, মানে যে কোনো ধরো ভ্রু বা চোখ, যে কোনো জিনিস একটা ঠিক হবে বা একটা গোলমাল হয়ে যাবে, মানে সেম রকম করতে হয় না, কি করবো এর জন্য?
ওই জন্য প্র্যাকটিস, প্র্যাকটিস হচ্ছে ওর একমাত্র উপায়, অফুরন্ত প্র্যাকটিস করতে হবে।
Barsha's Makeover basic to advance beautician course O makeup কোর্সের সাথে কিন্তু পার্সোনাল গ্রুমিংয়েরও কিন্তু ক্লাস করানো হয়। মেকআপ আর্টিস্টরা কীভাবে ক্লায়েন্টদের সাথে কথা বলবে, কোন পাশে দাঁড়িয়ে তোমরা সাজাবে, কিভাবে সাজাবে, প্রত্যেকটা জিনিসই কিন্তু তোমাদেরকে পুরো নলেজটা কিন্তু দিয়ে দেওয়া হয়।
দেখি মিলিয়ে দেখ, এই যে ধর আমরা যখন ভুরুটা যখন আমরা আঁকবো, ঠিক আছে, আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে এই জায়গাটায় আমাদের ন্যাচারাল রাখতে হবে। আমাদের এই যে আমাদের স্টার্টিং পয়েন্ট, ঠিক আছে, হ্যাঁ এখানটায় আমাদের পুরো ন্যাচারাল রাখতে হবে। আর তারপর থেকে দেখো এই যে নিচে থেকে এখান থেকে আমাদের স্টার্ট করতে হবে, আর ওপরটা ঠিক এখান থেকে, মানে যে স্টার্টিং পয়েন্ট ছেড়ে এখান থেকে, ঠিক আছে। আর এই জায়গাটায় আমাদের পুরো ন্যাচারাল রাখতে হবে, যেরকম অরিজিনাল আমাদের মুখ যেরকম হয় সেম সেরকম রাখতে হবে, ঠিক আছে। আর এই দেখো এখান থেকে দেখো অলরেডি তুমি দিয়ে ফেলেছো বলে এই জায়গাটা ডার্ক হয়ে গেছে অনেকটা আমাদের দিকটায়। এ দেখো এই জায়গাটা দেখো ডাউন হয়ে গেছে, এই এইখানে আমার মোটা হয়ে গেছে, তাই না?
হুম
এটা করা যাবে না, কারণ এই জায়গাটা ডাউন হয়ে গিয়ে এখানে যদি মোটা হয়ে যায় দেখতে কেমন বাজে লাগছে না, বোঝা গেল?
হুম
তাহলে এই জিনিসগুলো কিন্তু ভালো করে খেয়াল করবে।
দিয়েছিস? হ্যাঁ। ফোনের ক্যামেরা কেমন মনে হচ্ছে না, মুখটা কি সাদা।
এবার তোমার পারবে, দেখো আগের মতো ডার্ক আছে কি?
সামনের দিকে আসবে না, আমি দেখেছিলাম।
দেখো নেই কিন্তু।
এমনি কিন্তু পুরো ঠিক আছে, পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে, যতক্ষণ না চোখে দেখবে, যে যতক্ষণ না দেখবে যে না নিজের চোখে ঠিকঠাক লাগছে না, তখন ততক্ষণ বুঝবে যে না কোনো ব্যাপার আছে, সেটাকে কভার করার চেষ্টা করবে।
তোমার কালারটা পুরো বসে।
Barsha's Makeover কিন্তু বিউটিশিয়ান কোর্স ও মেকআপ কোর্সের পুরো প্রোডাক্ট কিন্তু যতদিন প্র্যাকটিস হবে, যতদিন ক্লাস হবে কিন্তু প্রোডাক্ট প্রোভাইড করা হবে। আমাদের কিন্তু কোনো রকম কোনো প্রোডাক্ট কিন্তু কিনে আনতে হবে না। তো যারা যারা জয়েন করতে চাও তোমরা কিন্তু ঝটপট তোমরা জয়েন করে ফেলো Barsha's Makeover। আর পুজোর আগে কিন্তু তোমরা অবশ্যই তোমরা ভালো করে ক্লাসটা করে কিন্তু তোমরা ইনকাম ইনকাম কিন্তু শুরু করে দিতে পারবে।
তখন কি হবে, অনেকটা এরিয়া নিয়ে কিন্তু ব্লাশার লেগে যাবে, ঠিক আছে, যেটা ওরা ওই ভুলটা করেছিল।
আর কোথা থেকে দেখেছিলাম? এই যে এখান থেকে নিয়ে এরকম, জাস্ট এখান থেকে নিয়ে এরকম। তুমি যে কোনো আঙুল দিয়ে তুমি দিতে পারো, কিন্তু তোমাকে যখন তুমি দেবে, আমি বলেছি না যে তুমি অল্প নাও, দরকার হলে তুমি বারবার দাও, কিন্তু বেশি নিয়ে যদি এক জায়গায় যদি থুপে দাও সেটা কিন্তু আর ফিনিশিং কিন্তু আসবে না, না আর হবে না।
হ্যাঁ, ওইটা পুরোনো লাইন। তাহলে অন্য আমাদের তুলে নেবো,
যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে। এবার ধর এই যে ভুলটা করলি বলে দেখ জিনিসটা কিন্তু মাথা বুঝবি যে পরের বার কি করবি, অল্প অল্প করে মেখো, বারবার দেবে।
অল্প অল্প করে নেবো। ওইটাকে কাজ করো, যেটুকু ব্লেন্ড হয়।
ঠিক আছে? আচ্ছা, এইবার এই জিনিসটা কিন্তু কভার করবে তুমি ধরো লাইনার দিয়ে যাই হোক না করো, ওই জিনিসগুলো দিয়ে যতক্ষণ লাইনার করাবি এখন না, কিন্তু আগে তোমাকে লিপ আর্টটা করো বা হচ্ছে ধরো আর কি লাইনার, হ্যাঁ আমি বললাম না আজকে লাইনার দেখাবো, দেখাবো আজকে লাইনার।
লাইনার পরাবো, মানে পরাবো আজকে।
দেখি আমার দিকে ধর, ব্লেন্ডিংটা ঠিকঠাক আছে, কিন্তু তোমার ইয়ে কিন্তু বেশি হয়ে গেছে, কিন্তু সীমার বেশি হয়ে গেছে কিন্তু অনেকটাই, ঠিক আছে?
সীমার
দেখ বেশি হওয়ার দরুন দেখ ওর চোখের পাতাগুলো দেখ অনেকটা ইয়ে হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, কালার চেঞ্জ হয়ে গেছে।
এটা যদি হালকা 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 যদি দিতিস তাহলে কিন্তু অতটা ঝরে কিন্তু পড়তো না, বোঝা গেল? দেখি আমার দিকে ধর দেখি। তাছাড়া অলরেডি সব ঠিকঠাক আছে। এক কাজ কর, চোখের পাতাটাই ওর ইয়ে দে, লাইনার দিয়ে মাস্কারা তুমি করো, তুমি করো, যখন পুরোপুরি আমি আগে দেখবো তারপরে আমি আবার আমি আবার তোমাদেরকে জিনিসটা দেখাবো।
মাস্কারা পুরোপুরি লেগেছে কালারটা,
এই এক সেকেন্ড এক সেকেন্ড, ওকে ফিল কর,
করে দিয়েছে, মানে ও
দাঁড়াও, মোটাও যখন করতে হবে ক্লায়েন্ট করবে না,
জানি ও নিজে নিয়ে নিল তো কাজে।
না নিজে নিলে হবে না, তাহলে তুমি কি শিখবে? এবার তুমি আবার ওর উপরে তুমি ট্রাই করবে, তুমি বলবে যে
না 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 না, আমার চোখের মধ্যে ঢুকে।
দেখো এইটাই হচ্ছে প্র্যাকটিস, তুমি বলবে ঠিক আছে যে আমি না একটু মোটা চাইছি, তো অ্যাজ তুমি এখন ক্লায়েন্ট হিসেবে তুমি এখন কথা বলবে যে আমি না একটু মোটা চাইছি, আমাকে একটু মোটা করে দাও, বুঝতে পেরেছো কি বললাম?
হ্যাঁ,
যখন চোখে যদি জল আসে তখন তো বলি বৌদি শোনো, চোখে ধরো জল আসছে তখন কি করবে, জাস্ট এরকম ধরো নিঃশ্বাসটা নিলে এরকম, বুঝেছো কি বললাম? প্রথমে যখন ওরকম যখন করা শুরু করবে দেখবে চোখের জলটা দেখবে বেরোবে না, বুঝে গেল? আর যদি ধরো তুমি এরকম নিচু হয়ে যদি এরকম করো তাহলে কিন্তু চোখে জল কিন্তু তোমার বেরোবে, আর এরকম করে যদি এরকম এরকম করতে থাকো দেখবে চোখে জল জলটা অলরেডি দেখবে ইয়ে হয়ে যাবে, হয়ে যাবে, তখন সেটা বের করবে না, ঠিক আছে?
ওদি আমি বলছি কি একটু আ করো, হ্যাঁ এরকম বলছি, আজকে আরেকটু করো, এমন হট করে এত বড় করে
দাদা লেগে গেছে তাই তো,
কি দাঁতে লেগে গেছিল, খেয়ে নিয়েছে।
কিছু করার নেই।
আর আমরা কিন্তু খুব মজা করে কিন্তু ক্লাসগুলো করি, কারণ কথায় আছে এডুকেশনে আছে আমাদের যে বন্ধু স্বরূপ কিন্তু আমাদেরকে কিন্তু স্টুডেন্টদের সাথে কিন্তু মিশতে হবে। আর দেখতেই পাচ্ছ যে এখানে আমরা কত সুন্দর মজা করে ক্লাসগুলো করেছি। আর এখানে দেখো আমার উপর যে স্টুডেন্ট প্র্যাকটিস করেছে, দেখো কতটা ক্লিনভাবে করেছে, দেখতেই পাচ্ছ কোথাও ফাটেনি, কোথাও উঠে যায়নি, আর কতটা গ্লো করছে। আর এটা কিন্তু একদমই অরিজিনাল ক্যামেরাতে কিন্তু ভিডিও করা, কোনো রকম কোনো এডিটিং করা নেই। তো যারা যারা Barsha's Makeover জয়েন করতে চাইছো তোমরা কিন্তু অবশ্যই জয়েন করে ফেলো। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।